দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে আহত ও নিহতদের উদ্ধারের ঘটনায় বাছাই করে কয়েকজনকে মাত্র সংবর্ধনা দেওয়া হচ্ছে। শুক্রবার এই অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ হল ছোট নির্মলজোতের সিংহী ভাষা গ্রামের যুবকদের একাংশ। এদিন বিডিও অফিসে স্মারকলিপি জমা দেওয়ার পর মোহাম্মদ মুকুল নামে এক যুবক জানান, দুর্ঘটনার দিন গ্রামের অনেকে মানবিকতার স্বার্থে এগিয়ে গিয়েছিলেন, জখমদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছিলেন। এখন গ্রামের দশ থেকে বারো জনকেই সংবর্ধনা দেওয়া হচ্ছে। সরকার চাকরি দেওয়ার কথা বলছে, এটা গ্রামের কেউই ভালো চোখে দেখছে না। স্থানীয় যুবক মোহাম্মদ আয়ুব আলী জানান, বিষয়টি নিয়ে রাজনীতি করা হচ্ছে। প্রসঙ্গত, রেল দুর্ঘটনায় উদ্ধার কাজে সামিল হওয়া দশজনকে বিডিও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে জখমদের সঙ্গে দেখা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাজের প্রশংসা করেন। সেদিনের সংবর্ধিতদের দাবি, মুখ্যমন্ত্রী ওই কয়েকজন যুবককে সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়ার আশ্বাস দেন।
সতেরো তারিখে যে রেল দুর্ঘটনা ঘটছে, সেখানে আমাদের গ্রামবাসী সবাই ঈদের দিন ছিল, সবাই ঈদের নামাজ পড়ছিলাম, তখন দেখছি রেল দুর্ঘটনা হলো। তো যাই হোক, আমরা সবাই গ্রামের সবাই প্রায় ওইখানে গিয়ে সবাই উদ্ধার কাজ করছে, সবাই কেউ রাস্তাঘাট পরিষ্কার করছে, কেউ বডি বাইর করছে, কেউ বডিগুলোকে রিকভারি করে অ্যাম্বুলেন্সে পৌঁছাইছে, বা কেউ গাড়িগুলো সাইড করাচ্ছে, সবাই কাজ করছে। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে যে সম্মান শুধু বারো জন পাচ্ছে, বা মনে কর যে যে কোনো নেতা নেতার তরফ থেকে হোক, পার্টির তরফ থেকে, যে কোনো কিবা থেকে হোক, মনে কর যে ওরাই পাচ্ছে শুধু সম্মান। শোনা যাচ্ছে এখন চাকরিও পাচ্ছে মনে হয় বারো জন। তাই বলে কি বারো জনে খালি ওই কাজটা করছে? গ্রামের সবাই ওই কাজ উদ্ধার করছে দুর্ঘটনাগ্রস্ত গিয়ে। ওই জন্য আমরা এখানে বিডিও বিডিও অফিসের কাছে আসছি যে যেন সবাইকে তদন্ত করে চাকরি দেওয়া হোক, বা যে কোনো সম্মান দেওয়া গ্রামের সবাই যেন পায়। শুধু বারো জনে পাচ্ছে এটা তো ভুল না। আমার নাম এমডি মুকুল।
বিডিওকে একটা লিখিত আবেদন তোমরা করেছো, কি জানালো,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিওটা রিসিভ করে দিয়েছে আর কি।
কি বললো বিডিও,
ভিডিও বলছে এখন কথা বলতে পারবো না, এটা জমা করে দাও, ওখান থেকে রিসিভ দিয়েছে আমাদের।
কি চাচ্ছ তোমরা?
আমরা চাই এটা তদন্ত হোক, এটা আবার গ্রামে গিয়ে হোক, শুধু দশ বারো জনকেই ওখানে আর কি সম্মান দেওয়া হচ্ছে।
কেন দেওয়া সম্মান দেওয়া হচ্ছে
ওদের দুই চারটা ফ্যামিলির মধ্যেই সিলেক্ট করা হয়েছে।
এগুলা?
মনে তো রাজনীতি আছে আমাদের গ্রামে কিছু নেতা যেগুলো উঁচু পদে আছে,
হ্যাঁ, রাজনীতি আছে। টিএমসি তো।
শাসক দল।
শাসক দল, এমডি আইয়ুব আলী।
কি নাম তোমার?
ফাঁসি দেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।